তো প্রত্যেক দিন এরা আমাকে চা করে খাওয়ায়, তো আমি কাজকর্ম করি, আমাকে ডাকে চা করে, কেন ওদের আমি ঘরে আসতে আসতে এদের আবার দেরি হয়ে যায় চা খেতে, ওই জন্য আগে চাটা করতে চলে যায়। তো আজকে আমি সবার আগে চাটা করলাম, করে ডাকছি উঠছে না। মানে কয়েক বছর আগে নিয়ম ছিল সকালবেলা বেডটি দিতে হবে, লিকার চা দিতে হবে, লিকার চা না খেলে পটি হয় না। লিকার চাটা খাবে, করে নিয়ে আসবো, ডাকবো, উঠবে, উঠে চাটা খাবে, খেয়েই দৌড়বে বাথরুমে। আবার সন্ধেবেলা যখন মর্নিং ডিউটি থাকবে তখন সন্ধেবেলা যখন দুপুরবেলায় এসে ঘুমাবে, চাটা করে নিয়ে এসে মুখের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডাকতে হবে। সেটা এখন চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে, ঠিক হয়েছে না ভুল হয়েছে জানি না। তো সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়। আর ছেলে মেয়ে বাড়ছে, বড় হয়েছে, এবার ওরা থাকলে পরে একটু ওদের কাজ থাকে, কাজও বাড়ে সংসারে, যার জন্য একটু অভ্যাসগুলো পরিবর্তন করতে হয়। তো আজকে চা করে ডাকছে, আমার বড় অবাক হয়ে গেছে, উঠছেই না। কি গো, কি গো, কি গো, কি গো, আরে এই যে। ঠিক আছে, তো দেখা হবে একটু পরে। এসেছে আমাদের, আমার বর এখনো বিশ্বাস করতে পারছে না, স্বপ্নই ভাঙছে না। আসো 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 আসো। কতদিন কত বছর পর খাচ্ছ বেডটি? হুম, খুব খুব ছিল না শখ? বউ চা করে নিয়ে এসে মাথার কাছে। আসো আসো, তাড়াতাড়ি আসো, ঠান্ডা হয়ে গেল।
তোমার ডাকছি যে ওঠো। মা, মা,
প্রচন্ড শখ ছিল, দুবেলা মাথার কাছে চা নিয়ে এসে ডাকবো, কি গো ওঠো ওঠো ওঠো। ব্যক্তি ব্রাশটা করো। কি ভাবছো তুমি? ওখানে একটা পাখি এসছে, পাখিটাকে কখন থেকে তাকিয়ে তাকিয়ে দেখে যাচ্ছে, কোথায় গেল? ওই ফুল গাছের গোড়ায় ছোট্ট পাখিটা। ব্রাশ করো। আর এখানে আমার বাসন বেরিয়ে গেছে, বাসন মাজবো। করো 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 করো, জোর করে। তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তো আমি চলে আসলাম এখানে স্নান করে, কাজকর্ম সব সারা হয়ে গেছে, সেরে স্নান করে আসলাম। এখন মাখবো আটা, আটাও নিয়ে নিয়েছি এই যে চেয়ারে, তো আটাটা মাখবো। আজকে ছেলে রুটি খেয়ে যাবে স্কুলে, আজকে আর ভাত বসালাম না। অনেক জ্বালা আছে আমাদের বাড়ি, ভাতটা ঠান্ডা হয়ে গেলে হবে না, গরম ভাত খাবে। শীতকাল পড়লে পরে বুঝতে পারবে না। এই তো কিছুদিন ভিডিও করছি, শীতকালে কি রান্না করে রাখলে তোর গরম তরকারিকে আবার দুপুরবেলা খাওয়ার সময় গরম করতে হবে। বলছে আমাকে দেখাও, আমাকে দেখাও, এই যে এই যে আমি এই যে।
হয়েছে? টাটা মেখে নিই, দেরি হয়ে যাচ্ছে। ছেলে খেয়ে স্কুল যাবে, পরে দেখাবে। ছেলে স্কুল যাক তারপর দেখাবে। তো বন্ধুরা রান্না করতে চলে এলাম, রুটি করব, আটা মেখেছি, আর এখানে বসিয়েছি আলু চচ্চড়ি করবো আর কি। সাদা আলুর তরকারি খাবে রুটি দিয়ে। আর মিঠি সোনা কোথায় উঠে বসে আছে দেখো, কোথায় বসে আছে তুমি? তো দেখো রুটি হয়ে গেছে, আর এখানে তরকারিও করে ফেলেছি। তরকারি সাদা তরকারি হয়নি, হলুদটা বেশি পড়ে গেছে। ভেবেছিলাম সাদা তরকারি করবো, তো আমি আর এখান থেকে কোথাও কিছু সরাচ্ছি না, বাটি তো ঢালাঢালি করবো না, এইভাবে এখনই খেতে দিয়ে দেবো সবাইকে, তাই তো সোনামা? আমার সোনামা খাবে, রুটি খাবে তো? হুম, রুটি একটু বেশি হয়ে গেছে দুটো। তো চলো দেখা হবে পরে, তাই না? তরকারিটা না গাঢ় গাঢ় হয়নি, ওই যে ওই আলুগুলো এখনকার যেন কেমন, কতটা আমি জল দিয়ে ইয়ে করলাম, আবার বেশি ভেঙে দিলে ওর বাবা আবার পছন্দ করে না, একটু ভেঙে না দিলে একটুখানি গাঢ় গাঢ় হয় না। চলে এসছে, তো চলো খেতে দিদি। বাবা আসেনি, বাবাকে ফোন করে ডাকবো। আসো। তো ছেলে মেয়ে আর মেয়ের বাবা গেল বাজারের দিকে, বারণ করে দিলাম মাছ আনতে, আজকে ডিম রান্না করব। তো কালকে মাছ খাওয়া হয়েছে অনেকগুলো টাকার, হ্যাঁ, তো বললাম আজকে মাছ খাবো না, আজকে ডিম রান্না করব। কি আনবে জানি না। আর দেখো এখন আমার মাথায় গামছা বাঁধা, এখনও চুল আঁচড়ানোর সময় পাইনি, ভাত বসাবো। আর ছেলে পুজো দিয়ে গেছে, পুজো দিয়ে গেছে ছেলে, কি করবো তাই না, সময় পাই না। এই এখন একটা কি দুটো ডিল বানাবো, ভাতটা বসিয়ে দিয়ে তাড়াতাড়ি আবার আসবো, এসে রান্নার ব্যবস্থা করবো। সাড়ে বারোটার মধ্যে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। ওর বাবা স্নান করবে, পৌনে একটার মধ্যে খাবে, খেয়ে আধা ঘন্টা রেস্ট নেবে, নিয়ে দেড়টার সময় বেরায়, একটা পনেরো কুড়িতে বেরায়। কিছু করার নেই। বন্ধুরা দেখো আমি রান্না করব, সব গুছিয়ে নিচ্ছি আস্তে আস্তে। এই উচ্ছে আলু ভাজবো চাকচাক করে। আর এখানে দেখো ডাল বসিয়েছি, মুগের ডাল। ওর বাবাকে বললাম উচ্ছে দিয়ে ডাল করি, বললো যে না উচ্ছে ভাজো, উচ্ছে দিয়ে ডাল করতে হবে না। আর এখানে ডিম সেদ্ধ বসিয়েছি। আজকে ডিমের সাইজটা একটু বড়। আমাদের এখান থেকে যে ডিমগুলো নিয়ে আসে মোড়ে মাথা থেকে, সব ডিমের সাইজ ছোট। তিন চারটে দোকান আছে, যেই দোকান থেকেই নেবে ডিম ছোট। অন্য জায়গা থেকে নিয়ে আসলে আবার ডিমের সাইজটা একটু বড় হয়।
তো ডিমটা বসিয়ে দিয়েছি, আজকে মাছ আনতে না করেছিলাম। রান্না করবো মুগের ডাল, উচ্ছে ভাজা, আলু ভাজা। ভেবেছিলাম পাঁপড় ভাজবো, কিন্তু পাঁপড় আর ভাজবো না। আর ডিমটা একটু কষা কষা রান্না করবো ব্যাস। আর এখানে সব কেটে কুটে গুছিয়ে নিয়েছি, এগুলো তুলে ফেলে দিতে হবে আবার। তো মেয়ে সকাল এগারোটা বাজতে না বাজতেই ওর চান পেয়ে যায়, ওখানে একা একা কল খুলে গামলা পেতে চান করতে বসে যাবে। জামাটা কি করে খুললো কে জানে।
আমি খুলে দিয়েছি।
ও ওর বাবা খুলে দিয়েছে। বোঝনি চান করতে যাবে, কি অবস্থা। সেটাকে করুক, মুছিয়ে দিও ভালো করে। কি করছিস দুষ্টু? তো এখানে ডাল হয়ে গেছে, আর এখানে উচ্ছে আলু ভাজা হয়ে গেছে, আর এই দেখো ডিমটাও ভেজে নিয়েছি সুন্দর করে। মশলা বাটিনি এখনও, মশলা বাটবো। ওই তেলের উপর পেঁয়াজটা দিয়ে তারপর চলে যাব মশলা বাটতে। এটা হলেই, ডিমটা হলেই আমার আজকের মতন রান্না হয়ে যায়। দেখো ডিম কষাটাও হয়ে গেছে। ডিম কষাটা এরকম হচ্ছে, শুকনো শুকনো করেছি। আর রান্না বান্না কমপ্লিট আমার। এখন চলে যাব বাসন মাজতে। দেখো কত বাসন হয়েছে, দেখা হবে পরে। বলো বলো।
কি করেছিস তুই? কি করেছো তুমি? কি করেছো? ছাতাটা কেন নিয়ে আসলি খুলে ওখান থেকে?
তোমাকে হুম
এই
আমাদেরকে কি বলছিস? হ্যাঁ, আমার ছাতা
কি করেছো তুমি? ছাতাটা কেন নিয়ে এলে?
আমার যন্ত্রণা হচ্ছে,
কি হচ্ছে?
আমার যন্ত্রণা।
কোথায় যন্ত্রণা হচ্ছে? কোথায় যন্ত্রণা?
বলছে আমার কিচ্ছু ভালো লাগছে না, বলে ওনাটা গায়ে চাপা দিয়ে শুয়ে পড়লো চোখ বন্ধ করে। তারপর আর সহ্য করতে পারলাম না, বলছে কি বললি আমাকে, কি বললি? ঠিক বলেছিস বাবাকে, তুই কেন বলছিস? তুই শুয়ে পড়লি কেন? কিরে শুয়ে পড়লি কেন? রেগে গেছে।
নাটক করছে, নাটক।
ঢং তোমার না?
অত্যাচারী মহিলা।
কি বলছি? মাছ।
ইয়ে ভগবান,
তুই আবার খেতে বলি? ও বাবা কি অবস্থা!
এই ও সব ফেলে দিচ্ছে কিন্তু, তুমি রাগিও না ওকে। খালি গায়ে মেয়েটাকে চান করিয়ে তুলে দিয়েছে, একটা জামাইও জামা পরায়নি কিছু না। যাও তুমি শুয়ে পড়ো, ওগুলো করে না, ওগুলো করতে নেই, সবাই ব্যাড গার্ল বলবে।
আমাকে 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 কি করছে? আমাকে ছুঁয়ে দাও ছুঁয়ে দাও ছুঁয়ে দাও ছুঁয়ে দাও ছুঁয়ে দাও ছুঁয়ে দাও দেন দেন।
এই দিল,
হুম হুম
আর কিছু নেই, আর কিছু নেই, আর ছড়িও না মা, রাখো, আমি পারবো না এত গোছাতে।
এই তো ওই ওই ও তো কাল্লা করেছে।
তুমি শুয়ে থাকো ওখানে, এদিকে আসতে হবে না, বসে থাকো ওখানে, বসে থাকো।
ওই
এই
হাতটা হাতটা ছোলা
এই সরো তো, রাখো।
আকো আকো আবার
ঝগড়া করছে এরা, দেখেছিস? কি পাখি গো এগুলো? হ্যাঁ কি পাখি বলে?
ওটা একদম শালিক পাখি।
শালিক পাখি নাকি? এখন তো তিনটে, ও এক এক সময় আসে অনেকগুলো, আটটা দশটা একসঙ্গে আসে, এসে কিচির কিচির করতে থাকে।
আটটা তিনটে পাঁচটে ছটা
হ্যাঁ পাঁচটে ছটা,
আম গাছ, আম গাছে চলে গেছে, আম গাছ,
হুম
আম গাছে চলে গেছে, আম।
ও অতদূর পৌঁছচ্ছে না, থাক।
কেন এই সামনে থেকে রেখে দিলে?
ওই দেখ, এই এখানে দেখ গরমে কি করছে, মিয়াও মিয়াও। কি ব্যাপার, গরম লাগছে? গরম লাগছে? ওখানে বসে আছে, হাওয়া খাচ্ছে। চলো খেতে দেবো বাবাকে। ফোনটা চার্জে দিয়ে বাইরে গেছিলাম মেয়েকে নিয়ে রাস্তায়, তো বলছে যে গাড়ি চালাবো, তো নিয়ে বেরালাম গাড়িটা। এবার রাস্তার মধ্যে তো যত নোংরা কুকুরের পটি পটি থাকে, ওই গাড়িটাকে ঘরে নিয়ে আসবে, বিছানায় তুলবে। গাড়িটা নিয়ে ওই একটুখানি রাস্তার সামনে গেছি আর এসে, তার জন্য আমার কত খাটনি বাড়লো। সে গাড়িটাকে এসে আবার সাবান দিয়ে ধুয়ে আমি বাইরে রেখে আসলাম। আর ও খালি বারবার চলে যাচ্ছে ওই গাড়িটা শুকালো কিনা দেখতে, ও আবার যাবে। চিন্তা করা যায় আবার ধুতে হবে না আমাকে গাড়িটা? হ্যাঁ
রান্না করবো বলছি।
রান্না করবে বলছো? ওদিকে একদম যাবে না, মশা কামড়াবে। এই যে গাড়িটাকে ধুয়ে এখানে জল ঝরতে দিয়েছি আমি। চলে এসো মা, ঘরে আসো, খুব মশা। মা, ও মা, খুব মশা মা, চলে আসো মা। ওই যে জল, জলে প্যান্ট ভিজে যাবে, আসো আসো, তাড়াতাড়ি আসো।
এই যে
তো এখন বাজে হচ্ছে রাত্রির সাড়ে নটা। তো আস্তে আস্তে চলে এলাম রান্না বান্নায়।
দেখি দেখি আমাকে আমাকে
এখানটা আসো তাহলে দেখা যাবে। আর কি গরম পড়েছে। তো রুটি করবো, ওর বাবা ফোন করেছিল যে রাতে খাওয়া দাওয়া কী হবে, রোজই জিজ্ঞেস করে, সব কিছু তো আর বলা যায় না, ধরা যায় না ভিডিওতে, প্রত্যেক দিনই জিজ্ঞেস করে রাতে কী খাওয়া হবে, কী রান্না হবে জিজ্ঞেস করে। তাই জিজ্ঞেস করলো কী রান্না করবো, তাই আমি বললাম রুটি করবো।
চলে যাচ্ছে,
তা বলছে যে বেশি করো না, দুটো করো, আমি বেশি খেতে পারবো না, দুটো আমার জন্য দুটো, এরকম হিসাব করে করবে রুটি।
চলে যাচ্ছে।
আর বাসি রুটি তো কেউ খায় না, গ্যাস হয়ে যায়। তো বলে হিসাব করে করো, আমি তরকা নিয়ে যাবো। তো ভালোই হলো, শুধু রুটিটা করবো, তরকাটা নিয়ে আসবে। আবার কীরকম নিয়ে আসবে তার ব্যাপার আছে, আবার আবার যদি খেতে ঠিকঠাক না লাগে আবার সেটাকে একটু ঠিকঠাক করে নিতে হবে, এরকম ব্যাপার এরকমও করে। ও তো আটাটা মাখি। তো বন্ধুরা পরোটা করে দিচ্ছি। ওই ছেলে পড়ে এসেছে, ওর খিদে পেয়ে গেছে, ওর বাবা আসা অবধি অপেক্ষাও করতে পারছে না। তো কি করব, একটুখানি আলু ভেজে দেবো আর পরোটা করে দিলাম, খাবে। পরোটা সবার করবো না, ছেলে আর মেয়ের মতনই করে দেবো। তো এই হচ্ছে আজকে রাতের রান্না বান্না, আর কিছু নেই। বিরিয়ানি খাবি? বাবাকে ডাক, ঠান্ডা হয়ে যাচ্ছে সব, খাওয়া পেটে কি করে খাবো আমরা কে জানে। নিয়ে এসছে চানা মশলা, চিলি চিকেন আর এই বিরিয়ানি, আলু বিরিয়ানি।